8ই আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার সকাল 7টা থেকে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। চলবে বিকেল 4টে পর্যন্ত। নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে হতে পারে সেদিকে লক্ষ্য রেখে নির্বাচন কমিশন, পুলিশ, রাজ্য প্রশাসন সব ধরনের ব্যবস্থা নিয়েছেন। ইতিমধ্যেই নির্বাচনকে শান্তিপূর্ণভাবে শেষ করার জন্য 30 কোম্পানি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সহ 10,000 সুরক্ষাকর্মী নিয়োজিত করা হয়েছে। সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মাতাবাড়ি আরডি ব্লকে যে সমস্ত কর্মীরা ভোটের দায়িত্বে রয়েছেন তারা সকাল থেকে যার যার ভোট কেন্দ্রে ব্যালট বাক্স সহ ভোট সামগ্রী নিয়ে ইতিমধ্যে রওনা হয়ে গেছেন। এক সাক্ষাৎকারে মাতাবাড়ি আরডি ব্লকের নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার তথা ব্লকের বিডিও শুভ্রব্রত দে জানান, মাতাবাড়ি আরডি ব্লকের অন্তর্গত 97টি পোলিং স্টেশনে নির্বাচন হচ্ছে। তার মধ্যে পঞ্চায়েত সমিতি 11টি, গোমতী জেলা পরিষদে 13টি এবং দক্ষিণ মোড়াপাড়া গ্রাম পঞ্চায়েতের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমাদের মাতাবাড়ি আরডি ব্লকের অন্তরে আমাদের 97টি পোলিং স্টেশনে আমাদের ইলেকশন হচ্ছে। তার মধ্যে আমাদের পঞ্চায়েত সমিতি ভোট হচ্ছে 11টি সিটে এবং জেলা পরিষদ সবগুলো সিটেই ভোট হচ্ছে এবং পঞ্চায়েতের জন্য দক্ষিণ মুড়াপাড়া পঞ্চায়েতে ভোট হচ্ছে। তাছাড়া আমাদের 97টি পোলিং স্টেশনের 97টি পার্টির মধ্যে আমরা অলরেডি 80 জনকে, 80টা পোলিং টিমকে অলরেডি ডিসপার্স করে দিয়েছি এবং বাকি 17টা টিমও রেডি আছে, ইতিমধ্যে ওদেরকে ডিসপার্স করা হবে। ওদের জন্য সর্বরকমের ব্যবস্থা রাখা হয়েছে পোলিং স্টেশনে এবং আমাদের প্রত্যেক পোলিং স্টেশনের থেকে আমাদের পঞ্চায়েত সেক্রেটারিরা ওনাদেরকে হেল্প করবেন যদি কোনো রকমের ম্যাটেরিয়ালস বা কিছু লাগে। তৎসঙ্গে আমাদের সেক্টর অফিসাররাও মুভ করছেন এবং প্রত্যেকটি পোলিং স্টেশনে ওরা আজকেই ভিজিট করবেন এবং যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে রিপোর্ট করবেন।
মূলত কালকে কয়টা থেকে শুরু হচ্ছে স্যার নির্বাচন?
কালকে সকাল 7টা থেকে নির্বাচন শুরু হচ্ছে।
নির্বাচনের শেষে ব্যালট বাক্সগুলি কোথায় নিয়ে রাখা হবে স্যার?
নির্বাচনের শেষে মাতাবাড়ি আরডি ব্লকের জন্য ব্যালট বাক্সগুলো আমাদের মাতাবাড়ি যে ইংলিশ মিডিয়াম স্কুল আছে, এইচএস স্কুল, সেখানে আমাদের স্ট্রং রুম আছে, সেখানে রাখা হবে।